বেশ অনেকদিন পর বাইরে আসলাম, নিজের জন্য সংসারের জন্য প্রয়োজনীয় টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা করা হলো। ঘোরাঘুরি করতে তো ভীষণ পছন্দ করি। লাস্ট বাইরে এসেছিলাম ওই আমাদের অ্যানিভার্সারি ওই দিন, তো তারপর শ্রীমন সোনার জ্বর, ঠান্ডা, আমার আবার জ্বর, তো এই কয়েকদিন এর জন্যই মূলত আর বাইরে বের হওয়া হয়নি। এমনিতেও আহামরি তেমন বের হওয়া হয় না একদমই প্রয়োজন ছাড়া। তো শ্রীমন সোনাও রেডি, আমিও রেডি, এক্ষুনি বের হবো। ওই বিকাল এখন 4টার মতন বাজে, বেশি দূরে যাব না, আমাদের বাসা থেকে কাছেই বলা যায়। তো একটা ফার্নিচারের দোকানে আসছি, আর ফার্নিচারের দোকানে আসলে তো সবই পছন্দ হয়, সবই বাসায় নিয়ে যেতে ইচ্ছা করে। তো একটা সেন্টার টেবিল দেখার জন্যই মূলত এসেছি, যদি পছন্দ হয় দামে হয় তাহলে নিয়ে যাব। আর এখান থেকে ওই কাঁকড়া ক্লিপ, তারপর ওই কানের দুল, এইগুলো দেখতেছিলাম, যা পছন্দ হয় আর কি। আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল, একদম বাইরে ঘোরাঘুরি কেনাকাটা করার মতো, ভালোই লাগতেছিল। মেঘলা ওয়েদার, একদম ঠান্ডা, একটুও গরম নেই। তো এর মাঝে কয়েকদিন যে গরম, আসলে বাইরে আসার মতো অবস্থা ছিলও না। তো এখন নিজের জন্য তো কেনাকাটা করা হলো, যাচ্ছি উপরে ওই সংসারের জন্য টুকিটাকি দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা। এই দোকানগুলোতে আসলে কোনটা রেখে কোনটা নেব, সবই তো ভালো লাগে, সবই নিতে ইচ্ছা করে। প্লেট দেখতেছিলাম, তারপর ওই চীনামাটির যে বড় বাটিগুলো তরকারি বা ডাল টাল রাখার জন্য এই বাটিগুলো দেখতেছিলাম। দেখা যাক পছন্দ হয়, দামে হয়। অবশ্য দামে আর কি হবে, এক দর বলল এই দোকানটায়। তো কেনাকাটা কমপ্লিট, এখন বাসায় চলে যাব। তো যা যা মূলত কেনাকাটা করলাম, শ্রীমন সোনার জন্য একটা কডোমোর পাউডার নেওয়া হয়েছে, আমার জন্য একটা সানব্লক ক্রিম নিলাম, তারপর একটা কডোমোর লোশন নিলাম আমাদের বুড়ির, তারপর বুড়ির জন্য হলো আর একটা হিমালয়ের ক্রিম নিয়েছি মুখের, আর একটা আমার ছোট্ট দেখে মুখের পাউডার নিলাম, মুখের বলতে ওই যে চন্দনের যে পাউডারগুলো। তারপর দুষ্টু বুড়ির ক্লিপ নেওয়া হয়েছে, তারপর লোশন নেওয়া হলো। লোশন ওই গরম শীত সবসময় ব্যবহার করা হয়, এর জন্য বড় একটাই নিয়ে আসলাম। আমার জন্য লোটাসের একটা ডে ক্রিম নিয়ে নিলাম, এটা ওই ভিটামিন সি, বড় দেখেই নিয়ে নিয়েছি। আর আমাদের বুড়ির জন্য সুন্দর একটা ছাতা নেওয়া হয়েছে, সে তো ছাতা পেয়ে ভীষণ খুশি, দোকানে দেখে না নিয়ে আসবেই না, এক কথায় ভীষণ খুশি হয়েছে। আর একটা প্লেট নিলাম, এই প্লেটটা নেওয়া হয়েছে মূলত ওই ঠাকুরের ভোগ দেওয়ার জন্য, এই আর কি। দেখে পছন্দ হলো, বা অনেকেই দেখি ভোগ টোগ দেয় এরকম প্লেটে, আমারও পছন্দ হলো, নিয়ে নিলাম। আর এই বাটি নেওয়া হয়েছে সিনেমাটির, এটা 200 টাকা মনে হয় নিল। আর এই বড়টা নিল হলো 350 টাকা। এটা বেশ বড় আর বেশ ভারী, ওই যে প্রাইসটা দেয়াই আছে। আর আমি কিন্তু পার্লারেও গিয়েছিলাম, সুন্দর করে চুল টুল কেটে নিলাম, চুলের আগা কাটা হয়েছে আর সামনের থেকে লেয়ার দেওয়া হয়েছে। বেশ অনেকদিন পর চুলের একটা কাট দিলাম। তো চুলটা হলো বাঁধা ছিল, এর জন্য তেমন হয়তো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.